হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ঈদের দ্বিতীয় দিন চলে আসলাম আর একটি নতুন এপিসোড নিয়ে। আশা করি আমার সাথেই থাকবেন। আর এই মুহূর্তে আমি আছি হাতিরঝিলে। হাতিরঝিলে সদ নামের একটি রেস্টুরেন্ট, SOD সদ। এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে হাতিরঝিলের যে ব্রিজটা আছে সেই ব্রিজের গোড়াতেই। তো এটার পরিবেশটা আমার কাছে বেশ ভালো লেগেছে আর ওয়েল ডেকোরেটেড, আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন। আমি মূলত ভিতরের অংশে বসেছি, ভিতরটা এসি করা, সো যারা বাইরে থেকে আসবেন একটু গরম লাগবে তারা ভিতরে বসতে পারেন। আর বাইরেও সুন্দর ওয়েল ডেকোরেটেড একটা পরিবেশ আছে, এখানে বসলেও আপনি একটা সুন্দর লেক ভিউ পাবেন। এখানে আপনারা চাইনিজ থেকে শুরু করে থাই আইটেম বলেন কিংবা দেশি কিছু আইটেম আছে, সি ফুড আছে, এগুলো আপনারা অর্ডার করতে পারেন। তো আমি চলে যাচ্ছি পে ফার্স্ট করতে, যেহেতু পে ফার্স্ট। আর এখানে আমাদের বিল ধরিয়ে দেওয়া হলো 220 টাকা করে স্যুপ এবং 130 টাকা করে কোল্ড কফি। এসে গেল আমাদের স্যুপ। তো স্যুপটা দেখতে মাশাআল্লাহ ভালো লেগেছিল, প্রচুর পরিমাণে মাশরুম ছিল, চিকেন ছিল, আর একটা দুটো প্রন ছিল। আমার সামনে বসে আছে রাজীব, যার কথা একটু আগে আপনাদের বলেছিলাম। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম, আপনারাও বিসমিল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। আর প্রথমে একটু ভালো লেগেছিল থাই স্যুপটা, ঠিক আছে। আর প্রচণ্ড গরমের কারণে আমার জিভ পুড়ে যাচ্ছিল, এদিক দিয়ে ভিডিওতে ফোকাস করব নাকি খাওয়াতে ফোকাস করব, মানে আমি অ্যাকচুয়ালি দ্বিধাদ্বন্দ্ব পড়ে গেছিলাম। তো যাই হোক, স্যুপ মোটামুটি ভালো, বাট আমার কাছে কেন যেন একটু নুনতা নুনতা বেশি মনে হয়েছে। আরও কিছু যদি থাই পাতা এখানে ইউজ করা হতো তো আমার মনে হয়েছিল যে একটু বেটার হতে পারতো। খেতে খেতে শুরু হয়ে গেল সেকেন্ড রাউন্ডের খাওয়া। এখন আমরা খাবো না, এখন আমরা পান করবো, সেটা হচ্ছে কফি, কোল্ড কফি। 130 টাকা প্রাইস ছিল এটার। আর কফি খেতে যেয়ে একটা জিনিস খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে যে প্রথম দুই সিপ দেওয়ার পরে আর দেখি যে পাইপ দিয়ে ঢুকছে না, মানে হচ্ছে আমি টেনেও কফি নিতে পারছি না। এর কারণ হচ্ছে তারা প্রচুর পরিমাণে আইস দিয়েছে এবং আইসগুলো বেশ বড় বড় দানা ছিল, যার কারণে পাইপ দিয়ে ঢুকছিল না, বারবার পাইপটা ব্লক হয়ে যাচ্ছিল। তো যার কারণে আমি অবশেষে পাইপ দিয়ে খাওয়া ব্যর্থ হয়ে আমাকে পাইপ ছেড়ে সরাসরি কাপ দিয়ে খেতে হলো। এই তো স্যুপ খাওয়া শেষ, কফি খাওয়া শেষ। এখন আমরা সব থেকে বের হয়ে চলে আসলাম জিয়া উদ্যান, ঠিক সংসদ ভবনের সামনে। এখানে আমি আর রাজু কিছুক্ষণ বসলাম। বেশ সুন্দর একটা ভালো পরিবেশ, নিরিবিলি, বাতাস ছিল না এক ফোঁটাও, বাট পরিবেশটা মোটামুটি ন্যাচারাল অ্যাজ ইউজুয়াল, সুন্দর ভালো পরিবেশ ছিল, একটুও গরম লাগেনি। পরিশেষে একটাই কথা বলবো, সেটা হচ্ছে যদি আপনারা সাবস্ক্রাইব না করেন, লাইক না করেন, শেয়ার না করেন, তবে আসলে এই ধরনের ভিডিও বানাইতে উৎসাহ পাবো না। আপনাদের জন্যও করি, আর আমার কিছু স্মৃতি ধরে রাখার জন্যও করি। আর এখন পর্যন্ত যেভাবে আমার সাথে আছেন, আপনারা এভাবেই সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, তাহলে আরও বেশি বেশি সুন্দর সুন্দর ভিডিও করতে আমি উৎসাহ পাবো। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।